আজকে সকালের হেডলাইন্স দেখে নিন এক নজরে এনবিটিভির পর্দায়। প্রথমেই নজর রাখবো আন্তর্জাতিক খবরে। ফিলিস্তিনের মজলুম জাতি তথা গোটা মুসলিম বিশ্বের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে দখলদার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনের চুক্তি সই করেছে সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন। মোদিজি চীনের কাছ থেকে আমাদের ভূমি কবে ফেরত নেবেন? মোদিকে প্রশ্ন রাহুল গান্ধীর। কাতারের দোহায় আফগান তালেবান শান্তি বৈঠক নিয়ে চিন্তিত আফগানিস্তানের দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তান। এবারে নজর রাখবো দেশের খবরে। লাদাখ নিয়ে বিরোধী দলগুলিকে সংসদে কোনো প্রশ্ন করার সুযোগই দিল না শাসক দল বিজেপি। মুঘল সম্রাটেরা ভারতের নায়ক হতেই পারে না, মুঘল সম্রাটদের কৃতিত্বকে অস্বীকার যোগী আদিত্যনাথের। ব্রাহ্মণরা দান গ্রহণ করেন না, পুরোহিত ভাতা নিয়ে মমতা সরকারকে তীব্র আক্রমণ আরএসএস এর। সর্বশেষে নজর রাখবো খেলার খবরে। ব্রাইটনের ঘরের মাঠে বিরতিতেই 1-0 গোলে এগিয়ে ছিল চেলসি, তবে সেই গোল দ্বিতীয়ার্ধের শুরুতেই শোধ করে দেয় ব্রাইটন। কার্তিক রাসেল দ্বন্দ্ব উড়িয়েই দিলেন KKR mentor David Hussey.
SR Unicom, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বার।